বছরের থিম হলো Invest in Women, Accelerate Progress, অর্থাৎ মহিলাদের মধ্যে বিনিয়োগ করা এবং এই দেশের অগ্রগতিকে উৎসাহিত করা। এই থিম থেকে আমরা বুঝতে পারছি যে কি চায় দেশ। এবং দেশের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই দেশের নারীদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, এই দেশের নারীদের আত্মনির্ভর করার জন্য, স্বাবলম্বী করার জন্য শুধু যোজনা করেই যিনি থেমে থাকেননি, এই যোজনার লাভার্থী করার জন্য যেইভাবে মহতী উদ্যোগ নিয়েছেন, অবশ্যই তা প্রশংসার দাবি রাখে। তিনি স্বপ্ন দেখেছিলেন এই দেশের 2 কোটি মায়েদের, 2 কোটি মহিলাদেরকে লাখপতি দিদি করবেন এবং সত্যি সেই মহান উদ্যোগ আমরা সকলে মিলে নিয়েছি এবং আমরা চাই এই দেশের নারীরা আত্মনির্ভর হোক, এই দেশের মেয়েরা স্বনির্ভর হোক। স্বামী বিবেকানন্দ বলেছিলেন যে এই দেশের মায়েদের যতদিন পর্যন্ত আমরা অর্থনৈতিক স্বাধীনতা দিতে না পারব, ততদিন এই দেশের উন্নতি কখনোই সম্ভব নয়। পাশাপাশি এক রাষ্ট্রনেতা বলেছিলেন যে তোমরা আমাদের একটা শিক্ষিত মা দাও, আমরা তোমাদের একটা সুন্দর দেশ দেব। তাই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও চাইছেন এই দেশের মেয়েদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, দেশের প্রগতির সাথে, বিকশিত ভারত সংকল্প যাত্রার সাথে এই দেশের মেয়েরা এগিয়ে যাক বিশ্বগুরু ভারতবর্ষের সাথে। তার জন্য বেটি বাঁচাও বেটি পড়াও, সুকন্যা সমৃদ্ধি যোজনা, Start Up India, Stand Up India এবং সেলফ হেল্প গ্রুপের মাধ্যমে মহিলাদেরকে আত্মনির্ভর হওয়ার সুযোগ দেওয়ার জন্য। একটা সময় ছিল মহিলাদেরকে, মায়েরা যখন তার গর্ভজ সন্তান যখন মেয়ে হতো, মায়েদের চোখে সবচেয়ে আগে জল আসতো। মায়েরা প্রাণপণে কামনা করতেন পুত্র সন্তান হোক, কারণ সমাজটাই ছিল তখন পুরুষ কেন্দ্রিক এবং কন্যা সন্তানের জন্ম দেওয়া যেন মায়ের কাছে একটা অপরাধ ছিল। এবং সেই মার চোখে যে জল আসতো, আজকের দিনে আমরা অনুধাবন করি, হয়তো সেই মা তার সন্তানের আগামী দিনের কষ্টটা অনুধাবন করে, যে কষ্ট একটি মা পাচ্ছেন শুধুমাত্র মহিলা হওয়ার অপরাধে, হয়তো তার জন্য তার মা তার চোখ দিয়ে জল তাকে গড়াতে হতো। এবং আরেকটা জিনিস যে মায়েদের তখন পুত্র সন্তানের কামনা ভীষণভাবে ছিল।
কিন্তু আজকের দিনে সমাজ পাল্টাচ্ছে। আজকে সমাজে প্রত্যেক বাবাই চান তার মেয়েরা আত্মনির্ভর হোক। তাই মেয়েদেরকে যেমন হাতে ধরে হাঁটা শেখা, স্কুলে নিয়ে যাওয়া, কলেজে নিয়ে যাওয়া, টিচারের বাড়িতে নিয়ে যাওয়া, এই অর্ষিয়া, এই নিষ্ঠা, এখানে যারা বুলটি রয়েছেন এবং আমাদের মিতালি দেবনাথ রয়েছে, আজকে যদি তাদের বাবারা তাদের সাথে না থাকতো, হয়তো তারা আজকে এই উচ্চতায় পৌঁছাতে পারতো না। ওই সময়টা আমরা কাটিয়ে এসেছি। আমরা চাই আজকের দিনে মেয়েরা আরো এগিয়ে যাক। আজকে শুধু খেলাধুলার জগতে নয়, গানের জগতেও ত্রিপুরাতে সুরভি দেববর্মা আমাদের গর্বিত করেছে, গর্বিত করেছে দেবারতির মতো গুণী শিল্পীরা। আজকে এই রাজ্যের মেয়েরা শুধু খেলাধুলাই নয়, রাজনীতি থেকে শুরু করে সমস্ত ব্যতিক্রমী প্রফেশনে আজকের মেয়েরা কিন্তু আমাদের ত্রিপুরার নাম, আমাদের ভারতবর্ষের নাম উজ্জ্বল করছে।
দিনের জন্য উনি যে কতগুলি কথা আজকে বলেছে, সত্যি সুবক্তা হিসেবে না, আমরা সবাই তৃপ্তি পেয়েছি কল্যাণী রায় মহোদয়ের আজকের এই ভাষণে। সুতরাং এখানে আমি তার থেকে বেশি বলার আমার কাছে নেই কিছু, তাই আমি আজকে ভাষণ দিচ্ছি না। শুধু এতটুকুই বলবো যে আমরা যে উদ্দেশ্য নিয়ে আজকে যে প্রোগ্রামটা করছি, নারীদেরকে সামনে রেখে, এবং এটা শুধু আজকের দিনে নারী দিবস উপলক্ষে নয়, আমি দুটো কথা বলেই শেষ করব যে গত পরশুদিন আমাদের দেশপ্রিয় প্রধানমন্ত্রী উনি যে একটা কার্যক্রম করেছে, সারা দেশব্যাপী আমরা দেখেছি, নারী শক্তি বন্দনা। এই নারী শক্তি বন্দনা মানেই হচ্ছে যে সর্বক্ষেত্রে যে যে পরিস্থিতি, যে যে ধরনের মেধাবী ট্যালেন্ট, সেখানেই আমাদের কাজ করতে হবে, অর্থাৎ নারীদেরকে তুলে ধরতে হবে। এই ভারতবর্ষের অর্ধেক হচ্ছে নারী। নারীরা যদি সর্বক্ষেত্রে তারা প্রতিষ্ঠিত না হয়, আর আমরা যারা আমরা রাজনীতির সাথে যুক্ত, যারা আমরা বলে থাকি যে আমরা ভারতবর্ষকে পৃথিবীর শ্রেষ্ঠ দেশ দেখতে চাই, ত্রিপুরা রাজ্যকে শ্রেষ্ঠ রাজ্য দেখতে চাই, তাহলে এখানে একটা বাধা হয়ে থাকবে। তো সেই জন্য আমরাও চাই যে নারীদেরকে সমতালে আমাদের এই প্রতিবেশীর মধ্যে হোক, এই সমাজের মধ্যে হোক, এই রাজ্যের মধ্যে হোক, আমরা তাদেরকে এগিয়ে নিতে চাই। সমস্ত নারী যখন প্রতিষ্ঠিত হবে, সঙ্গে সঙ্গে আমাদের রাজ্যে, আমাদের এই সমাজ, আমাদের এই প্রতিবেশী প্রতিষ্ঠিত হবে। তো আজকে এই নারী দিবসে সকলের প্রতি আমার সুফলতা কামনা করে।
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।
তুমি আছো রান্নাঘরে, তাই সুগন্ধে ভরে। যা খুশি তেমনই খাই, তোমার জাদুর রান্নায়।
থাকে শুধু লং তরাই, থাকে শুধু লং তরাই। কত কেজি রান্না হয়, মনটাই করছো জয়। ভালোবেসে বলছি তাই, রান্নায় তোমাকে চাই। চাই শুধু লং তরাই, চাই শুধু লং তরাই।
লং তরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে চাই।
চাই শুধু লং তরাই।